আবারও আজকের পর্বের শুরু হয়েছে আবেগঘন দৃশ্য। আমরা দেখেছি প্রধান চরিত্রের মধ্যে সম্পর্কের জটিলতা আরও স্পষ্ট হয়েছে। নায়িকা তার অনুভূতি প্রকাশের চেষ্টা করছে, কিন্তু কিছু অনিচ্ছাকৃত ভুল বোঝাবুঝি পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। তবে হাইলাইটস আজকের পর্বে দেখা গিয়েছে নায়ক নায়িকার মধ্যে ছোটোখাটো দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যা দর্শকদের মনে কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। একটি নতুন চমকপ্রদ চরিত্র আজ প্রবেশ করেছে, যার আগমনে মূল কাহিনীতে নতুন মোড় আরও যোগ করেছে। ওদিকে দেখা গিয়েছে পরিবারের সদস্যর মধ্যে সম্পর্কের টানাপোড়েন আজকের পর্বে নতুন দিক উন্মোচন করেছে। বিশেষ করে নায়িকা এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দর্শকদের মনোযোগ আরও আকর্ষণ করেছে। তবে পর্বের মোমেন্টাম দিক হলো, পর্বের সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশ ছিল নায়িকার হঠাৎ ঘটানো এক সাহসী পদক্ষেপ। এটি একটি কাহিনীর মূল থিমের সামনে সরাসরি সম্পর্কিত এবং পরবর্তী পর্বের জন্য আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে দর্শকরা আবেগের এক নতুন চরম পর্যায়ে অনুভব করছেন। তবে আগামী পর্বে দেখতে পারবো আমরা কিভাবে নায়ক এই নতুন পরিস্থিতিতে মোকাবেলা করবেন। নতুন চ্যালেঞ্জ এবং চরিত্রের মধ্যে সম্পর্কের অগ্রগতি দর্শকদের জন্য উত্তেজনা নতুন মাত্রা আরও যোগ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।